বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিরাইল উচ্চ বিদ্যালয় মাঠে ছাত্রদল এবং যুবদল কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আবারও জাগান দিল যে ছাত্র সমাজ আগামী দিনে বাংলাদেশ নেতৃত্ব দিবে। এই মেসেজ এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আজকে প্রকাশ হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর আরেকটি কথা যেটি না বললেই নয়, এই খেলা ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এই খেলার মাধ্যমে কিন্তু আগামী দিনে নেশামুক্ত বাংলাদেশ উপহার দিব, এই আশাবাদ ব্যক্ত রাখি আমরা পৌর ছাত্রদলের পক্ষ থেকে। এবং অবশেষে আমি আর একটি কথা বলতে চাই যেটি না বললেই নয়, আগামী দিনে তারেক রহমানের বাংলাদেশ কেমন হবে, আমার নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের এই বাংলাদেশ, এই নাটোর জেলা কেমন হবে, তার একটি মেসেজ আপনাদের আমি দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে, আগামী দিনে দল ক্ষমতা না আসা পর্যন্ত আমরা কোনো রকম সহিংসতায় লিপ্ত হব না। এখানে দলীয় হাইকমান্ড তারেক রহমান আমাদের নেতা বলেছেন, আগামী দিনের নেতৃত্ব দেওয়ার জন্য যারা রাজপথে সংগ্রাম এবং ত্যাগ করেছে তাদের ত্যাগের মূল্যায়ন দিবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি বলতে চাই, আগামী দিনের যে বাংলাদেশ গড়বে সেই বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে দুলু ভাইয়ের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ। সেই বাংলাদেশ দেখতে হলে আগামী দিনে কোনো রকম সহিংসতাতে আমরা লিপ্ত হব না। আমি বারবার কেন বলছি এই কথাটা, আগামী দিনে বিএনপিতে কোনো হাইব্রিড আওয়ামী লীগের স্থান হবে না। যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে লিয়াজু করে বিভিন্ন পোস্ট পদবি বিভিন্ন কার্যকলাপের সাথে লিপ্ত হয়েছিলেন, তাদের বলতে চাই আমি, আপনারা সুশীল সমাজ সেজে বিভিন্ন পোস্ট পদবি দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, এটা বন্ধ করুন। না হলে আমরা বনপাড়া পৌর ছাত্রদলের পক্ষ থেকে এর উপযুক্ত জবাব দিয়ে দিব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।